Hello everyone, myself Sanjib Sarkar and you are watching my YouTube channel. বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আমি এখন প্রবেশ করেছি ইন্ডিয়ার বেনাপোল বর্ডারে। সিরিয়াসলি, এর আগে যখন আমি এই বর্ডার দিয়ে পার হয়েছিলাম তখন এত সুন্দর ছিল না এর পরিবেশটা। দেখে মনে হচ্ছে কোনো airport, but not, it's a land port. এখন যেহেতু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, সো বর্ডারে কোনো ভিড় নেই বললেই চলে। অতি সহজেই প্রবেশ করতে পেরেছি। ভেতরের পরিবেশের সাথে ম্যাচিং করে বাইরের পরিবেশটাও তৈরি করা হয়েছে। সত্যি অসাম। আমার মনে হয় বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে সকল বর্ডার আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর বর্ডার এই বেনাপোল। এখন আমি প্রবেশ করেছি ইন্ডিয়ার বনগাঁতে। সো আমি বাইরে থেকে টোটো ধরে চলে যাব ডিরেক্টলি বনগাঁ স্টেশন। সরি, এটাকে বনগাঁ স্টেশন ভেবে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। সো আমার যেহেতু গন্তব্য দক্ষিণেশ্বর, সো আমি বনগাঁ স্টেশনের ভিডিওটা স্কিপ করে ডিরেক্টলি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা দক্ষিণেশ্বর পৌঁছাবেন, সেটা কলকাতা থেকে বা বনগাঁ থেকে। আমি এখন আছি নিউ মার্কেট এরিয়ার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। সো আপনারা যদি মেট্রোতে করে দক্ষিণেশ্বর যেতে চান তাহলে এই ইনফরমেশনটা আপনাদের খুব জরুরি। সেটা হচ্ছে দক্ষিণেশ্বর কিন্তু এই স্টেশনের লাস্ট স্টপেজ। প্রতি 20 মিনিট পর পর একটি করে ট্রেন দক্ষিণেশ্বর যায়। টোটাল ডিস্টেন্স 13 কিলোমিটার এবং সময় লাগে 52 মিনিট। সো আপনারা পার্ক স্ট্রিট বা এসপ্ল্যানেড থেকে মেট্রোতে উঠলে next Chandni Chowk, Central, Mahatma Gandhi road, Noapara হয়ে বরানগর পার হলেই পেয়ে যাবেন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। আর আপনারা যদি বনগাঁ থেকে আসেন তাহলে লোকাল ট্রেনে দমদম নেমে সেখান থেকে মেট্রো করে নোয়াপাড়া, বরানগর দিয়ে চলে যেতে পারেন দক্ষিণেশ্বর। আর বাস যোগে যদি আসতে চান তাহলে পার্ক স্ট্রিট বা গিরিশচন্দ্র রোড থেকে আপনারা বাস পেয়ে যাবেন। টোটাল সময় লাগবে 45 মিনিট এবং ডিস্টেন্সটা হচ্ছে 10.2 কিলোমিটার। সো আমি এখন চলে এসেছি কলকাতার মেট্রোপলিটন এলাকা। এলাকাটি কলকাতার মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা পরিচালিত। এটি হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের লুক এবং এই স্টেশন থেকে বেরোলে বাম দিকে আপনারা পেয়ে যাবেন Rani Rashmoni Skywalk. সো এটা হচ্ছে Rani Rashmoni Skywalk. এই স্কাইওয়াক ধরে আপনারা হাঁটা শুরু করলেই সরাসরি পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর মন্দিরের গেটে।
এই স্কাইওয়াক দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের এই স্কাইওয়াক সম্পর্কে কিছু ইনফরমেশান দিয়ে রাখি। সেটি হচ্ছে Dakshineswar Rani Rashmoni Skywalk 340 metre দীর্ঘ এবং 10.5 মিটার চওড়া। আর এই স্কাইওয়াকের সকল লেন যে সংযুক্ত হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের সাথে। আর এই প্রকল্পটিতে খরচ হয়েছে 60 কোটি টাকা। 14টি এসকেলেটর, 4টি লিফট এবং একটি সিঁড়ি রয়েছে এই স্কাইওয়াকে। ভক্তদের যাত্রা নির্বিঘ্ন করার লক্ষ্যে এই স্কাইওয়াকটি তৈরি করা হয়। স্কাইওয়াকের আশেপাশে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো থেকে আপনারা পুজোর ফুল, মালা, শাড়ি সব বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। আর আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে এই দোকানগুলোতে আপনারা আপনাদের ব্যাগ, স্যান্ডেল বিনামূল্যে রেখে যেতে পারবেন এবং দর্শন শেষে নিতে পারবেন। আপনারা মন্দিরের ফটকে মোবাইল রাখার জন্য লাইন ধরে টিকিট না করে একটি কাজ করতে পারবেন। এটি আপনাদের ভিডিও করা, যারা ভিডিও করবেন বা মোবাইলটা ইউজ করবেন তাদের সুবিধার্থে বলি, সেটা হচ্ছে মন্দিরে একেবারে প্রধান ফটক যেখান দিয়ে চেকিং হয় তার পাশেও কিন্তু মোবাইল রাখার একটা অপশান আছে। দক্ষিণেশ্বর কালী মন্দির ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার দক্ষিণেশ্বরে অবস্থিত একটি হিন্দু নবরত্ন মন্দির। হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। মন্দিরটির প্রধান দেবতা হলেন ভবতারিণী, মহাদেবী বা পরাশক্তি আদ্যকালীর একটি রূপ, অন্যথায় আদিশক্তি কালিকা নামেও পরিচিত। মন্দিরটি 1855 সালে রানী রাসমণি কর্তৃক নির্মিত। কালীমায়ের স্বপ্নাদেশে তিনি এই মন্দিরটি স্থাপন করেন। রানী দক্ষিণেশ্বর গ্রামে 12,000 হেক্টর প্লট খোঁজেন এবং ক্রয় করেন। বিশাল মন্দির কমপ্লেক্সটি 1847 থেকে 1855 সালের মধ্যে নির্মিত হয়েছিল। প্লটটি একজন ইংরেজ জেক হেস্টিংস কাছ থেকে ক্রয় করা হয়েছিল, যা আগে সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল। রাজকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিতের সাথে 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিনে মাকে মন্দিরে স্থাপন করা হয়।